তো গাইস আজকের মতন আবার নিয়ে চলে এলাম একটা ছোটখাটো মিনি ব্লগ ভিডিও নিয়ে। গাইস আজকে যাচ্ছিলাম আমরা মেমারি। তো গাইস আমরা এদিকে দেখতে পাচ্ছি টোটোতে চেপে পড়েছি।
তো
তারপরে গাইস আমরা এদিকে চলেছি সিয়ান গ্রামে। আর গাইস আসতে না আসতে আমরা এদিকে বাস পেয়ে যাই। তো বাস থেকে আমরা এদিকে তিসলাপট্টিতে নেমে যাই। তো গাইস এদিকে আমাদের আকাশ একটা থালা নিয়ে চলে এসেছে, দেখতে পাচ্ছ গাইস।
না মনে হচ্ছে আকাশ কাজ করতে নয়, খাবার খেতে চলো, ঠিক আছে।
তো তারপর গাইস আমরা এদিকে চলে আসি বোলপুর শান্তিনিকেতন স্টেশনে।
তো গাইস তারপর আমরা এদিকে চলে আসি প্ল্যাটফর্ম টিকিট কাটতে। তো গাইস সেখান থেকে আমরা টিকিট নিয়ে চলে আসি আমরা লিফট সিটিতে। আর গাইস তিন মিনিটে আছে ট্রেন আসতে। তো তারপর আমরা এদিকে চলে আসি তিন নম্বর প্ল্যাটফর্ম, ট্রেনটা আমাদের তিন নম্বর প্ল্যাটফর্ম আসবে।
ঠিক আছে,
ঠিক আছে, দেখতে পাচ্ছ আসতে না আসতে আমাদের এদিকে ট্রেন চলে আসে।
তো গাইস
তো তারপরে গাইস আমরা ট্রেনে উঠে যাই।
তো ঠিক তো গাইস ঠিক আছে
ট্রেনে উঠতেই আমি চলে আসি দুয়ারে। তো আমি এদিকে গেটে বসে পড়ি। এখনো ট্রেনটা ছাড়তে দশ মিনিট বাকি। আর আকাশ এদিকে কি বলছে শোনো। তো তারপরে গাইস আমাদের এদিকে ট্রেনটা ছেড়ে দেয়। আর গাইস আমরা সবাই ট্রেনের লাস্ট বগিতে চেপে পড়েছি, ঠিক আছে।
আর
এই যে গাইস দেখতে পাচ্ছ এটা হচ্ছে অজয় নদী, ঠিক আছে।
আর গাইস বলবো
ট্রেনটা এত ধারে যাচ্ছে কি মনে হচ্ছে এখান থেকে পড়লে একদম জলে। তো তারপর গাইস আমাদের এদিকে ট্রেনে চাকা লিক হয়ে যায়, ঠিক আছে।
একটা তাই লিক
এদিকে ট্রেনটা দাঁড় করিয়ে দেয়, ছাড়া হয়ে গেলে আমাদের এদিকে ট্রেনটা ছেড়ে দেয়।
গাইস ছেড়ে দিয়েছে গাইস।
তাহলে স্পিড দেখছিস তো, ট্রেন ধরতে পারছি না, কত স্পিড।
আর ট্রেনে জানোই তো কত কি বিক্রি করে, তাই আমরা এদিকে একটা গজা নিই নিই।
তিনজনের এদিকে গজাটা খেতে, তো গজা টজা খেয়ে আমি ট্রেনের গেটের কাছে বসে ভাবি এখানে যেন মাসি না চলে, আর যেটা ভাবছিলাম সেটাই এদিকে আমাদের মাসিও চলে এসেছে।
হ্যাঁ এই হলো।
ভালো করে ধরে দাঁড়াও, ওই গ্যাপটা ধরো।
এর গার্লফ্রেন্ড করছে না, একটা আশীর্বাদ দিয়ে দাও তো ভালো করে একটু, জানো
ওর জন্য আমি আছি তো, চলবে তো?
দু তিনটে হয় জানো।
না, শীতে ঠান্ডা দিনে তুমি একদম না, আমাদের মতো মানুষকে বলি ভালো থাকবি, গার্লফ্রেন্ড।
ঠিক আছে।
তো গাইস আর একটা টপেজ পরেই বর্ধমান। আর গাইস আমি এদিকে নামার লেগে রেডি, আমরা এদিকে চলে আসি বর্ধমান।
আর ফাইনাল তো লোকাল
বর্ধমান থেকে মেমারি যেতে গেলে তো লোকাল ট্রেন ধরতে হবে, তাই আমরা এই লোকাল ট্রেনে উঠে গেলাম।
তো তো
তারপর আমরা এদিকে চলে আসি মেমারি। মেমারি থেকে আমরা টোটো ধরে চলে আসি মীরা।
এই যে পাড়া আর
সামনেই দেখতে পাচ্ছ কারখানা, ঠিক আছে। আমরা এসেছি কারখানায় কাজ করতে। তো রুমে চলে এসে আমরা ব্যাগগুলো রেখে গাইস রুমের অবস্থাটা দেখছো তো।
আর
আর গাইস এর আগে যারা এসেছিল তারা তো হাঁড়ি কড়াইও মাঝে নাই, দেখতে পাচ্ছ তোমরা।
আর তোমরা
এখন এসে আবার রান্না করতে হবে, তাই আমরা এদিকে দোকান করে দোকান করা হয়ে গেলে এদিকে রান্নাটাও চাপিয়ে দিই, ঠিক আছে।
তো
আর আজকে হবে ডিমের ঝোল, ঠিক আছে। তাই আমি এদিকে পেঁয়াজ ছাড়াতে লেগে গেলাম।
ঠিক আছে আর।
গাইস আজকের ভিডিও ছিল এ পর্যন্ত, তো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আবার দেখা হচ্ছে কালকের নতুন কোনো ভিডিও নিয়ে। তো টাটা।